মেশিনটা কোথায়?
1850-এর জায়গায় 2250। হ্যাঁ, এখন যা লাভ করছেন এই কয়দিনে তা তো আপনি জরিমানা যা হবে তা তো আপনি সেই লাভ তো করতেও পারেন নাই।
স্যার এটা দেখেন স্যার, 2250, ভিতরে 1850।
এই যে 1850, এই যে 2250।
এই টাকাটা তুলে দেখিনি স্যার, একটা আছে কিনা।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 ধারা 40 অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। আপনার কি হবে তাই বলেন। 1050 টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন 1750 টাকা করেছেন। এই অভিযোগটাই আমি খুঁজতেছিলাম। অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদেরকে জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন।
700 টাকা বৃদ্ধি করেছে।
হ্যাঁ, 1050 টাকার জায়গায় 1750 টাকা স্টিকার। ভিতরে আসতে বলেন। আপনি মালিক কে? আপনি কে? 1000 টাকা, 1050 টাকার উপরে স্টিকারের উপরে 1750 টাকা কেন দিয়েছেন? আপনি কি নিজের চোখ বিশ্বাস হচ্ছে না হচ্ছে না? মানে আপনি তো করেছেন, আমরা তো করিনি।
না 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 না, আমি তো বলতেছি আমরা করিনি, এরকম
1050 টাকার উপরে 1750 টাকা কেন লাগিয়েছেন? হ্যাঁ, কেন লাগিয়েছেন? আসেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে এটা করেছেন, কমপ্লেন আছে আপনাদের বিরুদ্ধে। যান সামনে। এটা কত লাগাইছেন?
এটা লাগাইছে 1850, আর আগে ছিল 1595।
1595 টাকা।
এমআরপি এটা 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 কি, এটা আমি নিজেও জানি না।
এমআরপি মানে কি আপনি জানেন না? এটা যে টাকা আপনি বুঝেন না।
মেশিনটা কোথায়? গান মেশিনটা, প্রাইস ট্যাগ মেশিনটা কোথায়?
বাহ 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 বাহ।
বের করেন।
মেশিনটা নাই স্যার, ওটা রোল আছে।
কোথায় রোলটা? এই স্যার,
আমরা সারা জীবন দেখছি কসমেটিক্স এর দোকানে রোল ইউজ করে, বিদেশি কসমেটিক্স। আপনি তো সবাইকে ছাড়াই গেছেন।
মেশিনটা কোথায়?
1850-এর জায়গায় 2250। হ্যাঁ, এখন যা লাভ করছেন এই কয়দিনে তা তো আপনি জরিমানা যা হবে তা তো আপনি সেই লাভ তো করতেও পারেন নাই।
স্যার এটা দেখেন স্যার, 2250, ভিতরে 1850।
এই যে 1850, এই যে 2250।
এই টাকাটা তুলে দেখিনি স্যার, একটা আছে কিনা।
কি এটা কেন করছেন?
ম্যাডাম ঠিক আছে, ভুল করছি ঠিক আছে, বাট কিন্তু আমরা অন্যদের মতো যে দেখা যায় 800 টাকার টি শার্টে 8,500 টাকাও লাগানো আছে।
অন্যরা কি করেছে অন্যদের ব্যাখ্যা অন্যরা দিবে, আপনারটা আপনি দেন।
না ম্যাডাম, এটা বেশি আমি ম্যাডাম ঠিক আছে, আমি কি বলি, আপনাদের সাথে তো আর আমরা কথা বলতে পারবো না ম্যাম, সত্য, বাট আমরা দোষী, আমরা দোষী, আমরা দোষী।
আপনি কথা বলবেন তো, আপনি নির্দোষ হলে কথা বলবেন। আপনি যদি নির্দোষ হন আপনি অবশ্যই কথা বলবেন।
না না ম্যাডাম, না না না, বেশক বেশক ম্যাডাম, বেশক।
আপনি উচ্চ আদালতে যাবেন, আমিও যাব, আমি যে ওখানে ব্যাখ্যা দিব।
আমি কি বলি শুনেন, যে আপনি যেটা বলবেন সেটাই, বাট আমরা ভুল করছি এটা স্বীকার চাই। এখন এখানে দেখা যায় আপনার এই এই
এখানে আপনি যেটার মূল্য আগে 1850 ছিল,
ওর ভিতরেই তো মুনাফা আছে।
হ্যাঁ
ওটার মূল্যে, ওটার ভিতরেই তো আপনার মুনাফা থাকবে। আপনি এই প্রোডাক্টটা কত করে কিনছেন?
দেখা যায় আপনার এই 1600 টাকা, 1700 টাকা।
এই তো এতক্ষণ কি বলছেন? আপনি কিন্তু রং মেসেজ দিচ্ছেন। আপনাকে বুঝতে হবে, আপনি কিন্তু মনে থাকবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা 40 অনুযায়ী আপনাকে 10,000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো।